আসসালামু আলাইকুম গাইজ। সো আমরা দেখতে পাচ্ছি এখন ফ্রি ফায়ার একটা নতুন ইভেন্ট আসছে। সো আমরা ইভেন্টে এখন ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছি যে একটা নতুন ইভেন্ট আছে, সেটা হচ্ছে একটা ইনকিউবেটর বান্ডেল। সো গাইজ, এই বান্ডেলের জন্য অনেকেই অনেক ডায়মন্ড খরচ করছে। সো আমরা আস্তে আস্তে সব কিছু বিস্তারিত জানবো। আগে আমরা দেখে নিই এই বান্ডেলের অ্যানিমেশন। এখন আমরা দেখব new event, new emote. So guys, দেখতে পাচ্ছেন ইমোটটা অনেক সুন্দর। এই ইমোট এবং এই বান্ডেলের জন্য মানুষ অনেক অনেক ডায়মন্ড খরচ করছে। সো আমরা এখন নিচে স্ক্রল করে দেখব যে কি কি আর দেওয়া আছে। এখানে একজন নাইনটি নাইন ডায়মন্ড খরচ করছে, আর নিচে আরও আছে। সো গাইজ, এখন দেখতে পাচ্ছেন যে এখানে জিসান ভাই ওয়াইটি এক লক্ষ তিরিশ হাজার ডায়মন্ড ইনভেস্ট করেছে এই ইভেন্টে। সো নিচে আরও দেখতে পাচ্ছেন যে অনেকেই অনেক টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করে অনেক ডায়মন্ড এই ইভেন্টে ইনভেস্ট করেছে। সো আমরা নিচে এখন স্ক্রল করে দেখব। সো গাইজ, দেখতে পাচ্ছেন এখন টপ রিজনে যারা আছে তাদেরকে গেরিনা এখানে নাম কাউন্ট করে দিয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।